কখনো কি খেয়াল করেছ, সময় কত নীরবে আমাদের জীবন থেকে অনেক কিছু চুরি করে নিয়ে যায়? শৈশবের উঠোন, যেখানে বিকেলের খেলাধুলোর শব্দে ভরে থাকত পৃথিবী, আজ সেগুলো কেবলই স্মৃতির পাতায় আঁকা ফিকে রং। বন্ধুদের আড্ডা, রাত জেগে গল্প করার হাসি, কিংবা হঠাৎ বৃষ্টিতে ভিজে ওঠার উচ্ছ্বাস, সবই কোথাও গিয়ে হারিয়ে গেছে অদৃশ্য স্রোতের ভেতর। সময়ের কাছে কেউ হারে না, আবার কেউ জেতে না, কেবল সবাই ধীরে ধীরে বদলে যায়। চেনা মুখগুলো অচেনা হয়ে ওঠে। যে সম্পর্কগুলো একদিন মনে হচ্ছিল অনন্ত, সেগুলোও সময়ের ধুলোয় ঢেকে যায়। তবুও সময়ের এই স্রোতের ভেতরেই আছে এক অদ্ভুত সৌন্দর্য। সে শেখায় সব কিছু স্থায়ী নয়। সে মনে করিয়ে দেয়, ধরা ছোঁয়ার ভেতর যা আছে তাই সবচেয়ে মূল্যবান। আর সেই কারণেই হারিয়ে যাওয়া দিনগুলো আমাদের ভেতরে থেকে যায় অমলিন চিহ্ন হয়ে, যা বারবার মনে করিয়ে দেয় জীবন কেবল পাওয়া নয়, হারানোও এক ধরনের বেঁচে থাকা।